তোমাকে ছোঁবো বলে গোলাপকে ছুঁইনি। তোমার চুলের অপ্রাকৃতিক ঘ্রাণও আমার কাছে টকটকে গোলাপের চেয়েও বেশি সুঘ্রাণী মনে হয়। তোমার পলিশ করা চোখের পাপড়িরা আমার কাছে আগমনী বসন্তের যে কোনো ফুলের পাপড়ির চেয়েও আকর্ষণীয় মনে হয়। তাই যখন তুলনাটা তুমি আর গোলাপের মধ্যে চলে আসে, তখন আমি তোমাকে বেছে নেওয়া ছাড়া আরো কোনো অপশনও থাকতে পারে সেটা চুজ করা তো দূরের কথা, কল্পনাও করতে পারি না। কিন্তু তুমি যখন গোলাপের মতো টকটকে ফুল পছন্দ করো, তখন আমি তোমাকে খুশি করার জন্য তোমার বনলতা খোপায়, কানের লতির ফাঁকে কিংবা হাতের আঙুলের নরম গোপনে গোলাপ গুঁজে দিয়ে গোলাপকে না দেখে শুধু তোমায় দেখি। ও হয়, তোমাকে তো বলাই হয়নি, আমার কাছে রোজটার মানে তোমার খোপায়, কানে আর হাতের গোপনে গোলাপ গুঁজে দিয়ে সে সুগন্ধি গোলাপকে না দেখে শুধু তোমায় দেখা। শেষ কথা, আমি উনিশটা টকটকে গোলাপ নিয়ে আছি দাঁড়িয়ে, তুমি চাইলে আসতে পারো শাবিপ্রবির এক গলিতে। ইতি, গোলাপ নয়, তোমার ঘ্রাণ প্রেমিক।